আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার cooking lab এ আপনাদের স্বাগত। সঙ্গে আছে মিতালি। আমি আজকে একটা ডেজার্ট করব নলেন গুড় দিয়ে। সেই জন্য আমি এইখানে গরম দুধ নিয়েছি, আর এইখানে রাস্ক বিস্কিট এইটার মধ্যে আমি সেট করেছি এই যে। আর এর ওপরে আমি এই গরম দুধগুলো একটু একটু করে ঢেলে দিচ্ছি। গরম দুধটা ঢেলে দিলাম। এটা একটু সময় রাখতে হবে। আর এর ওপর দিয়ে এই যে নলেন গুড় আমি একটু ঢেলে দিলাম। খেতে খুব ভালো লাগবে। এটা একবার করে দেখবেন আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, খুবই ভালো লাগে খেতে। এটা আমি এটা পাঁচ দশ মিনিট রেখে দেবো এরকমভাবেই, তারপরে আমি নেক্সট স্টেপে যাব। বন্ধুরা, আমি এখানে এক কাপ দুধ দিয়েছি, তার মধ্যে আমি এই দু চামচ চিনি দিলাম, এর বেশি দিচ্ছি না। এই চিনিটা গুলে যাবে তারপরে। আর এখানে আমি দেড় চামচ কাস্টার্ড গুলে নিয়েছি। আমি জল দিয়ে গুলেছি, আপনারা দুধ দিয়েও গুলতে পারেন। এটা ফুটে উঠেছে, এবার আঁচটা কমিয়ে দিচ্ছি আমি, একদম কমিয়ে আমি এই কাস্টার্ডটা দেব। আমি এক হাতে দিচ্ছি আর আরেক হাতে নাড়তে হয়, আমি সেই জন্য আমি একটু একটু দিয়ে নেড়ে আবার দিয়ে দেব। আর একটুখানি লাগবে।
এটা খুব ভালো লাগে খেতে, এই ডেজার্টটা খুব ভালো লাগে। ঠান্ডাও খেতে পারেন, এমনি নর্মাল মতোও খেতে পারেন, খুবই ভালো লাগে। হয়ে গেছে এটা। এটা আঁচটা বন্ধ করে দিচ্ছি। এটা ভালো করে একবারে প্লেন মোলায়েম হয়ে যাবে। এইবার আমি এটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা, এই যে এটা তো ওইটা শুষে নিয়েছে সব। আর এখন আমি এই কাস্টার্ডটা এর ওপরে দিয়ে দেব সমান করে। আগে দিয়ে নিই, তারপর সমান করে দেবো। আমি এক হাতে দিচ্ছি তো, এই যে এরকম সমান করে দিয়ে ফিরে আসছি আমি। হুম এটা এরকম দিয়েছি। এটা এখন আমি একটু হাত দিয়ে একটু সমান করে দিচ্ছি, কি ছোট চামচ দিয়েও আপনারা সমান করে দিতে পারেন।
কি হলো রে?
একটু পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি এই যে এটা সমান করে দিয়ে নিয়েছি। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে একটু নলেন গুড় ঢেলে দেব। এর খাঁজে খাঁজে একটু নলেন গুড় ঢেলে দেবো। এটা খেতে খুব ভালো লাগে, আপনারা একবার করে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। গুড়টা খুব ভালো, এত সুন্দর গন্ধ, খুব ভালো। এটা জমবে আর একটু, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমার এটা তো বেশ জমে গেছে। আমি এর ওপরে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দেবো, তাই ছাঁকনিতে করে একটু গুঁড়ো দুধ নিয়েছি, এটা ছড়িয়ে দিচ্ছি এর উপরে। খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, সেই জন্য। এটা দিয়ে দিলাম, এইখানটা একটু দিয়ে দিই, আর একটা মাঝখানে একটা চেরি দিয়ে দিলাম।
এই যে এরপরে আপনাদের কেটে দেখিয়ে দেবো একবার। বন্ধুরা, এই যে এটা হয়ে গেছে, আপনাদের কাছে নিয়ে এলাম। আশা করি আপনারা তো করেনি, আমি করলাম একটা ডেজার্ট, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এটা এবার একটু তুলে দেখাই একটা সাইড থেকে। এরকম ডেজার্টটা না মুখে দিলে একবারে গলে যায়। এই যে এই যে মুখে দিলে না একবারে মিলিয়ে যাবে, এত সুন্দর হয় ডেজার্টটা, মুখে দিলে মিলিয়ে যাবে। এই যে এত একবারে নরম তুলতুল করছে, তুলতুলে দিলে একবারে তুলতুল করছে, খুব সুন্দর খেতে লাগে। আপনারা তো করেনি, আমি করলাম তাই শেয়ার করলাম। আর এটা তো বাচ্চা বড় সবারই খুব প্রিয়, খেয়ে দেখবেন। আর নলেন গুড়ের তো আরও খুব সুন্দর লাগবে খেতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।